ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাতটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর অনেক দিন পরেই কিন্তু আজকে ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করলাম। বেশ কয়েকদিন ধরে তোমাদের সাথে আমি পুজোর কোনো রকম ব্লগই দিতে পারছিলাম না। আর তোমরা আমার পুজোর ব্লগ দেখতে ভীষণই ভালোবাসো। তোমরা তো জানো এই কদিন অম্বুবাচী লেগেছিল, সেই জন্য কিন্তু আমরা কেউ মানে সেইভাবে নিত্য পুজো তো দিয়েছি, কিন্তু সেইভাবে পুজোগুলো তোমাদের সাথে কেউ শেয়ার করতে পারি না। কেন আমরা আমরা যারা গৃহস্থের বাড়ি আছি তারা তো এই নিয়মটা মানি, আর যাদের বাইরে বড় বড় মন্দির আছে সেইখানেও কিন্তু একই রকম নিয়ম পালন করে আসছে। আর তোমরা অম্বুবাচী চলাকালীন কে কীরকমভাবে নিয়ম পালন করেছো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর আমি না অম্বুবাচী মানে চলাকালীন আমি কিন্তু নিত্য যেরকম ঠাকুরকে সেবা দিই, ভোগ সেবা, সেগুলোই দিয়েছি, কিন্তু ঠাকুরের গায়ে কোনো রকম হাতও দিইনি, ঠাকুরকে স্নান টান কিচ্ছু করাইনি। কিন্তু আজকে ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু আজকে আমার ঠাকুর ঘরে প্রচুর কাজ আছে। তোমরা তো জানো অম্বুবাচী থাকে কিন্তু সাড়ে তিন দিন। সেই রবিবার মনাদের বাড়ি গেছিলাম, তখনই আড়াইটার সময় লেগেছিল। আর কালকের বুধবার রাত সাড়ে তিনটের সময় কিন্তু অম্বুবাচী ছেড়ে গেছে। সেই জন্য কাল রাতে তো সম্ভব হবে না যে অত রাত্রে ঠাকুর মন্দির পরিষ্কার করা। সেই জন্য দেবনাথবাবু কিন্তু সন্ধেবেলার সমস্ত পিতলের বাসন মেজে রেখেছে, মানে আমার ঠাকুরের বাসন। আর আজকে সকাল থেকে কিন্তু আজকে ঠাকুর মন্দির পরিষ্কার করা চলছে। প্রচুর কাজ রয়েছে, ঠাকুরকে সব ঠাকুরকে কিন্তু আজকে স্নান করাতে হবে। দেখতেই পাচ্ছ সব ঠাকুরকে কিন্তু আমি আসনের থেকে নিচে একটু নামিয়ে নিয়ে ওই যে জায়গাটা আমার ঠাকুর বসানো থাকে সেই জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে গঙ্গার জল দিয়ে আবার পরিষ্কার আসন পেতে দিয়েছি। আর যেগুলো ছিল সেগুলো সমস্ত মানে কাপড় আসন সেগুলো কিন্তু আমি সব ঝুড়ির মধ্যে নামিয়ে রেখেছি। আর আমার বাবা লোকনাথের যে পরনে ধুতিটা ছিল কদিন যাবৎ খোলা হয়নি, সেটা কিন্তু আজকের আমি চেঞ্জ করে নিলাম। কদিন যাবৎ ঠাকুরকে তো আমি নিজের মানে অসুবিধার জন্য ঠাকুর দিতে পারিনি, আর অম্বুবাচী ছিল, মানে দুটো মিলিয়ে মিশিয়ে বলতে পারো আমার ঠাকুরকে আমি ঠিক মতন করে যত্নই নিতে পারিনি এই কদিন। সেই জন্য আজকে কিন্তু কদিনের মনের আশা আজকে একদম মিটিয়ে নেবো বলতে পারো। তা দেখো আমার বাবা লোকনাথকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। প্রথমে না একটু পরিষ্কার জল নিয়েছিলাম পাত্রের মধ্যে, তার মধ্যে শুধু টাওয়ালটা ভিজিয়ে বাবাকে পুরো মাথা থেকে পা পর্যন্ত মুছে পরিষ্কার করে নিয়ে তারপর আবার একটা তামার বাটির মধ্যে আমি একটু গঙ্গার জল, গোলাপ জল, অঘরু দিয়ে টাওয়ালটা আবার ওই জলের মধ্যে ভিজিয়ে পুরো বাবাকে আবার পরিষ্কার করে মুছিয়ে পরিষ্কার করে দিলাম।
ভগবানের ইশারা বোঝা আমাদের মতন সাধারণ মানুষের কাজ না। মানে ভগবান যখন যেটা চাইবে সেটা দেখবে তোমার হাত থেকে খুব সহজেই সেটা কিন্তু করিয়ে নেবে, যেটা তুমি সহজেই চেষ্টা করলেও সেটা কিন্তু করতে পারবে না। তা আজকে আমার বাবা লোকনাথকে মানে আমার জীবনে প্রথম কিন্তু আমি এইভাবে ধুতি পরিয়েছি। চেয়েছিলাম কিন্তু অন্যরকমভাবে পরাতে, কিন্তু আমার বাবার এইরকমই পরার ইচ্ছা, তাই জন্য আমাকে দিয়ে বাবা কিন্তু ধুতিটা পরে নিয়েছে খুব সুন্দর করে। তোমরাই কিন্তু জানিও আমার বাবাকে কেমন লাগছে। মানে সত্যি বলতে কি বলো তো, আমি যে ক বছর বাবাকে বা আমার বাড়িতে নিয়ে এসেছি বাবাকে, সেই ক বছর কিন্তু আমি এইভাবে কোনো দিন পরাতে পারিনি। মানে আমি কিন্তু তোমরা দেখলে যে গোটা ধুতিটা আমি কিন্তু হাত দিয়ে কুচি দিচ্ছিলাম, সেটা অন্যরকমভাবে পরাবো বলে, কিন্তু এইভাবে হয়ে গেল। মানে আমার বাবা যেটা চাইবে সেটা দেখবে তোমাকে দিয়ে খুব সুন্দর করে সেটা করিয়ে নেয়। সকালে যখন স্নান করে আমার ঠাকুর মন্দিরে আসি, ঠাকুরকে তখন হাত জোর করে একটা কথাই বলি যে ঠাকুর, আমি কিন্তু কিছু জানি না, আর আমার অত জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই, তোমার যেটা ইচ্ছা তুমি যেভাবে আমার হাতে সাজতে চাও সেইভাবেই কিন্তু তুমি সেজে উঠো। ব্যাস এইটুকুই ঠাকুরের উপরে ভরসা আছে যে ঠাকুর আমাকে দিয়ে যেটা করিয়ে নেবে সেটা ভালোই করিয়ে নেবে। তা দেখো আমি কিন্তু ঠাকুর মন্দিরটা একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, আর যাদেরকে আমি স্নান অভিষেক করাবো মানে আমার মা লক্ষ্মী, গণেশ ঠাকুরকে, ভোলেনাথকে, বাবা লোকনাথকে সবাইকে নিচে নামিয়ে বসিয়ে নিয়েছি। তা নিচে কিন্তু ভালো করে মুছে গঙ্গার জল ছিটিয়ে তারপরেই কিন্তু বসেছি। ওপরে যা কাজ ছিল পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম গুছিয়ে রেখেছি। এবার নিচে কিন্তু নিজেও বসে পড়েছি আর সবাইকে সাথে করে নিয়েই কিন্তু আমি বসে পড়েছি। আমার মা লক্ষ্মীকে, গণেশ ঠাকুরকে, ভোলেনাথকে আর হচ্ছে আমার ছোট বাবা লোকনাথকে। ছোট বাবা লোকনাথকে স্নান অভিষেকটা করাতে তোমরা তো জিজ্ঞেস করেছিলে অনেকবার যে ছোট বাবা লোকনাথকে আবার কেন রেখেছো, কিন্তু ওই যে স্নান অভিষেক করানোর জন্য গো, কেন বড় বাবাকে তো মানে এরকম থালায় বসিয়ে স্নান অভিষেক করাতে পারবো না, সেই জন্য আমি একটা ছোট্ট বাবা লোকনাথকে নিয়ে এসেছি। তাকে একটু ঘি মধু টধু মাখিয়ে যেরকম সবাইকে স্নান অভিষেক করাই, সেই জন্য আমি ওই বাবাকে ওই একই রকমভাবে স্নান অভিষেক করানোর জন্য এনেছি। তা দেখো সবাইকে নিয়ে বসে পড়েছি। এই যে যেই কাজটা আমি সবসময় করি, যেটা আমার মনে শান্তি আনে আর একটা অন্যরকম না ভক্তি আসে জানো তো, সব কিছু সাজানো গোছানো থাকলে। তা দেখো পুজোর থালাটা কিন্তু আমি সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিলাম, যেটার মালা টালা থাকবে। একটা বড় পুষ্পপত্রের মধ্যে সমস্ত মালা নিয়েছি, তাও কিন্তু ধরছে না জানো তো, আজকে পুষ্পপত্রটা একটু ছোটই হয়ে গেছে বলতে পারো। তারপরে ওই যে আরেকটা মা ঘট বসাবো, তার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আমসরা, বেলপাতা, দূর্বা, দূর্বা তো এখন দু জায়গায় লাগে, ঘট বসাতে আর আমার গণেশ ঠাকুরের জন্য। আর দুটো পানও আনিয়ে নিয়েছি। আগের দিন না পানটা একটু ফাটা ছিল বলে দিতে পারিনি, আজকে দেবনাথবাবুকে বলেছিলাম কালকে যে পান দুটো কিন্তু খুব ভালো করে আনতে হবে। তা দেখো পাঁচটা পাঁচটা করে দূর্বা কিন্তু আমি একদম সুন্দর করে গুছিয়ে নিলাম, যাতে আমার পরে দূর্বা খুঁজতে সময়টা না নষ্ট হয়। দেখো আমার পুরো থালা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ধূপকাঠির প্রদীপটা জ্বালিয়ে নিয়ে ব্যাস এক এক করে সবাইকে স্নান অভিষেক করাবো। তা দেখো ধূপকাঠি খুলে দেখছি আজকে ধূপকাঠিটা একটু অন্যরকম। তারপরে ভাবলাম যে ধূপকাঠিটা বসাবো কিসে, ধূপকাঠি দানিতে তো ধূপকাঠি দেওয়া যাবে না। তারপরে একটু মাথায় আসলো যে দেখি ধূপকাঠির বক্সের মধ্যে কিছু পাওয়া যায় নাকি। তারপরে দেখো একটা ছোট্ট মতন স্ট্যান্ড মতন রয়েছে, যেখানে কিন্তু অনায়াসেই ধূপকাঠিটা দেওয়া যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখো।
পুজো দিতে যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমার হাতের কাছে একদম রেডি করে রেখেছি, যাতে আমার পুজো দিতে সুবিধা হয়। সেই জন্য কিন্তু এই ব্যবস্থাগুলো করা, যাতে আমার কোনো রকম কাজে বাধা না পড়ে আর দেরি নাতে না হয়, সেই জন্য কিন্তু আমি সমস্ত কিছু এরকম গুছিয়ে নিয়েই করি। তা দেখো ঠাকুরকে স্নান অভিষেক করাবো, সেই জন্য জলটা তো রেডি করতে হবে। যেটা দিয়ে আমি স্নান অভিষেক করাবো তার জন্য একটা পিতলের ঘটি নিয়ে নিয়েছি, তার মধ্যে গঙ্গার জল, গোলাপ জল, অঘরু আর ঘি আর মধু দিয়ে দিলাম। দিয়ে একটু পরিষ্কার জলও রেখেছি, যেটা খাওয়ার জল সেটাও রেখেছি, মানে ঠাকুরকে যেটা দিয়ে ভোগ দিই সেই জলটা পরে লাগবে। আগে এটা দিয়ে স্নান অভিষেক করানোর পরে পরিষ্কার জল দিয়ে আবার ঠাকুরকে স্নান করি, তারপর মুছে পরিষ্কার করব। আর ঠাকুরকে স্নান করানোর জন্য যে জলটা রেডি করেছিলাম গঙ্গার জলের সাথে সব কিছু দিয়ে, সেই জলটা দিয়ে স্নান করানো হয়ে গেছে। তারপরে দেখো পরিষ্কার জল দিয়ে একটু স্নান করিয়ে দিলাম। এবার মাকে একটু রেডি করে নেব। আজকে আমার মা লক্ষ্মীকে খুব ভালো করে একটু রেডি করতে পারলাম না জানো তো, সব পরপর করে অনেক ঠাকুরকে স্নান করাতে হবে তো সেই জন্য। তো মাকে ওই যে ঢাকায় একটা শাড়ি ছিল সেটাই কিন্তু পরিয়ে দিয়েছি, মানে এটা পরাতে একটু সুবিধা হয় বলে সেই জন্য। মাকে একটু সময় দিতে পারলাম না গো আজকেরে, মানে খুব খারাপ লাগছে জানো তো। মাকে একটু নিজের মতন করে ধরে ধরে সাজাই তো, আজকে সেটা পারলাম না। আজকের অনেক মানে সময় লাগবে ঠাকুরকে, মানে ঠাকুর ঘরে বুঝতেই তো পারছো অম্বুবাচীর পরের দিনে ঠাকুর ঘরে কতটা কাজ থাকে, এক এক করে সব ঠাকুরকে স্নান করাতে হচ্ছে তো সেই জন্য। তা দেখো গণেশ ঠাকুরকেও স্নান করিয়ে নিলাম। এবার বাবা ভোলেনাথকে ঘি মধু মাখিয়ে নিয়ে তারপরে আবার বাবাকে ওই জলটা দিয়ে, যে জলটা রেডি করেছি সেই জলটা দিয়েই স্নান করাবো। তারপরে পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে বাবাকে বাবার আসনে বসিয়ে দেবো। কালকে তোমাদের বলেছিলাম না সব কমেন্টের উত্তর আমি ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, তা তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি ওই স্ট্যান্ডটা কোথা থেকে কিনেছি ঘট বসানোর জন্য। তা আমাদের লক্ষ্মী পুজোর সময় ওই দুটো স্ট্যান্ড না আমার লাগে জানো তো, এটা আমার আমি লক্ষ্মী পুজোর সময় কিনেছিলাম আগের বছরে, ওটা মিশো থেকে কিনেছিলাম। তোমরা যদি লিঙ্কটা চাও আমি অবশ্যই তোমাকে লিঙ্কটা দিয়ে দেবো। ওটা একটু খুঁজতে হবে জানো, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক বছরের ওপরে টাইম হয়ে গেছে, দেখতে হবে আমাকে খুঁজে। তা ওটা নিয়ে মিশো থেকে নিয়েছিলাম। ওটা না তোমরা মানে মিশোতে গিয়ে তোমরা মানে সার্চ করতে পারো, ওটা ক্যান্ডেল স্ট্যান্ড বলে সার্চ করবে, দেখবে খুব সহজেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের না পিতলের স্ট্যান্ড ওরকম লাগে জানো তো, কেন লক্ষ্মী পুজোর সময় আমাদের দুটো পিতলের হাঁড়ি বসাতে হয়, সেটা তোমরা লক্ষ্মী পুজোর সময় সবটাই দেখতে পাবে। সেই জন্য একটা মাটিতে না বসানোর জন্য আমি ওরকম দুটো স্ট্যান্ড কিনে নিয়েছি। তার একটা আমাকে কিনতে হবে, এটা আমি আজকের বার করে নিলাম, এটা আমি ঘট বসানোর সময় এটা কাজে লাগাবো বলে। তো এই জন্য আজকে বৃহস্পতিবারে ওটা বার করে নিয়েছি। আরেকটা তোলা রয়েছে আমার, কিন্তু আরেকটা আমার অর্ডার করতে হবে।
ঘট বসানোর স্ট্যান্ডটা ওটার মধ্যে শুধু কিন্তু বসাতে যাবে না, দেখতে কিন্তু একদম ভালো লাগবে না। আর একটা ছোট্ট পিতলের থালা নিয়ে নেবে, তার উপরে ধান দুব্য দিয়ে তারপরেই ঘরটা বসাবে, দেখবে দেখতে ভীষণ ভালো লাগবে আর জিনিসটা অনেক দিন যাবৎ ভালোও থাকবে। ঘটপূর্ণ জল, তার মধ্যে দিলাম কিন্তু একটা কাঁচা টাকার কয়েন আর একটা সুপারি, একটা হলুদের কাঠ, সবকটাই কিন্তু সিঁদুর মাখিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা আমসরা, তার মধ্যে বেলপাতা, পান, কলা, আর সবকটাতেই কিন্তু আমি সিঁদুর মাখিয়ে নিয়েছি। আর আমসরার মধ্যে কিন্তু তোমরা সাতটা পাতাও নিতে পারো বা পাঁচটা বা নটা, বেজোড় সংখ্যা নিতে হয়। আমি কিন্তু সাতটা নিই যাতে ঘটের ঘরটা একটু ভরা ভরা লাগে, পাঁচটা দিলে না একটু খালি খালি হয়ে যায় সেই জন্য। তারপরে ওই যে তামার বাটির মধ্যে কিন্তু আমি সিঁদুর দিয়ে ধান দুব্য ফুল দিয়ে কিন্তু ঘট বসানোর জন্য সমস্ত নিচেই বসেই কিন্তু আমি সব কিছু রেডি করে তারপরে দেখো আমি ঠাকুরের সিংহাসনে চলে এসেছি। এবার ফুলমালা ঠাকুরকে এক এক করে পরাবো, তার জন্য কিন্তু ওর মধ্যে গঙ্গার জল, গোলাপ জল, একটু অঘরু দিয়ে নিলাম। দিয়ে এবার একটু চন্দন দিয়ে ঠাকুরকে এক এক করে মালাগুলো পরিয়ে দেবো। কালকে বৃহস্পতিবারের পুজোর একটা ছোট্ট পার্ট তোমাদের সাথে ছোট্ট শর্টসের মাধ্যমে শেয়ার করেছি, তোমরা সেটাতে অনেক ভালোবাসা দিয়েছো আর সেটাতেই তোমরা অনেকেই কমেন্ট করেছো, তোমরা জানতে চেয়েছো। আশা করছি তোমাদের কমেন্টের আমি ঠিকঠাক মতন রিপ্লাই দিতে পেরেছি। আর তোমরা যেটা কমেন্ট করেছো টিকটিকি কীভাবে তাড়ানো যায় দিদিভাই একটুখানি জানাতে। দেখো টিকটিকি কিন্তু খুব সহজেই কিন্তু কারোর বাড়ি থেকে যেতে চায় না, অনেক পরিশ্রম করতে হয়। আর টিকটিকি থাকবেই, প্রত্যেকটা গৃহস্থ বাড়িতেই কিন্তু টিকটিকি থাকে, সেটা শুভ বলেই মনে করা হয়, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তা তার জন্য কিন্তু অনেক রকম ঘরোয়া টোটকা রয়েছে, তার মধ্যে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, একটা না অনেকগুলোই কাজ আছে, কিন্তু পরপর যতটা সম্ভব হবে ততটা আমি তোমাদের আজকে একটু বলে দিই। পেঁয়াজের খোসা আর নিম পাতা একসাথে জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেবে, নেওয়ার পরে জলটা সেকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেবে সেটা। তারপরে ওই জলটা একটু ঠান্ডা করে নেবে, নেওয়ার পরে ওর মধ্যে কিন্তু একটু মানে পরিমাণ মতন যেরকম বানাবে সেই অনুযায়ী কিন্তু তুমি একটু ভিনিগার দিয়ে দেবে। ভিনিগারটা দেওয়ার পরে কিছু কর্পূর ওর মধ্যে একটু গুঁড়ো করে দিয়ে দেবে। তার মধ্যে দিয়ে দেবে তুমি কিন্তু একটু লিকুইড, মানে হচ্ছে ডেটল বা স্যাভলন, দুটোর মধ্যে একটা দিতে পারো। দিয়ে ভালো করে একটা লিকুইড তৈরি করে নিয়ে একটা স্প্রে বোতলের মধ্যে দিয়ে যেখানে যেখানে তুমি মনে করছো যে রান্নাঘরে বা যা কোনা খামচিতে টিকটিকি বেশিরভাগটা ওখানে রয়েছে সেই জায়গায় কিন্তু স্প্রে করে দিতে পারো। এই মানে টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো, আশা করছি তোমাদের ভীষণ কাজে আসবে। আর একটা করতে পারো পেঁয়াজ, মানে একটা পেঁয়াজের চার টুকরো করে যেরকম আমরা ছাড়িয়ে নিয়ে চিলি চিকেন বানাই না, সেরকম করে কেটে একটা একটা করে মালা গেঁথে যেইখানে তুমি মনে করছো টিকটিকির উৎপাত সেই জায়গাটা কিন্তু একটা ব্রেকের সাহায্যে ওটাকে দড়ির মধ্যে করে টানিয়ে দিতে পারো। দেখো তো এই দুটো টিপস ফলো করে কাজে আসে কি না। তো চলো আমার কিন্তু ঠাকুরের দেখো সব কিছু মালা, ঠাকুরকে ফুলমালা পরানো হয়ে গেছে।
এবার আমার ভোলেনাথকে আর গণেশ ঠাকুরকে একটুখানি অষ্টগন্ধা চন্দন দিয়ে তিলক করিয়ে দিলাম। দিয়ে আগে সবার আগে আমার বাবা গণেশকে পুজো দেবো, তার জন্য কিন্তু জবা ফুল, পাঁচটা দূর্বা, একটা বেলপাতা নিয়ে গণ গণপতায় নমো নমঃ তিনবার বলে কিন্তু আমি বাবাকে মাথায় বেলপাতার ফুলটা দিলাম আর দিয়ে দিলাম দূর্বাটা আমি ডান হাতের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো বাবাকে তিলক করিয়েছি অষ্টগন্ধা চন্দন দিয়ে, মাঝখানে কিন্তু একটুখানি কুমকুমও দিয়ে দিলাম। কুমকুম না দিলে না আমার বাবার মুখটা একদমই ভালো লাগে না। আর আমার ভোলেনাথকে একটু তিলক পরিয়ে দিলাম অষ্টগন্ধা চন্দন দিয়ে, আর তিনখানা বেলপাতার মধ্যেও চন্দন লাগিয়ে দিয়ে একটুখানি ফুল দিয়ে দিলাম। দিয়ে দেখো ওই জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। ঠাকুরের সব কিছু গুছিয়ে নিয়ে এবার মা লক্ষ্মীর সামনে আমি ঘট বসাবো, সেই জন্য দেখো সমস্ত কিছু তো আমি নিচে গুছিয়েই নিয়েছি যাতে আমার সুবিধা হয়। তা দেখো স্ট্যান্ডটা দিয়ে ওপরে যে তামার বাটিটার মধ্যে ধান দুব্য ফুল দিয়ে দিলাম, ওর মধ্যে আমি ঘরটা বসিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করার পরে মা লক্ষ্মীকে যেটা নিবেদন করব, পান সুপারি একটা ফুল নিয়ে নিলাম, নিয়ে মা লক্ষ্মীর নাম স্মরণ করে মার সামনে ওটাকে দিয়ে দেবো। তো চলো এক এক করে পুজোর কাজগুলো সেরে নিই। পুজো দেওয়া এখনও অনেক কাজ বাকি রয়েছে। এবার ঠাকুরকে এক এক করে ভোগের জোগাড় করব। তার আসনে কিছু ফুলটা সাজিয়ে দিলে না দেখতে বেশি ভালো লাগে জানো তো। আজকে যে কী শান্তি পাচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না জানো তো। দু চোখ আমার সার্থক হয়ে গেল। এ কদিন না ঠিক করে ঠাকুরের দিকে চোখ তুলে তাকাতেই পাচ্ছিলাম না যে কবে যে আমি ঠাকুরকে ঠিকঠাক করে পুজো দেবো আর ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে মনের মতন করে ঠাকুরের সিংহাসনটা সাজাবো। দেবনাথবাবু পুজো দিত, তোমরা তো জানোই ছেলেরা পুজো দিলে মানে শুধু ঠাকুরের বাটাটাই দিত, ঠাকুরকে ঠিক করে দিতেই পারতো না। ওরা তো আর অত কিছু জানে না, পুজো দেওয়ার দরকার পুজো দেয়, সেইভাবে সময় করে তো পুজো দিতে পারে না, কেন মার্কেটে যাওয়া তাড়া থাকে। যতটুকু সম্ভব হয় ভোরবেলা ততটুকুর মধ্যে ও দিয়ে যেত। মানে ঠাকুর আমার কোনোদিন অভুক্ত থাকেনি আর কি বলতে পারো। দেবনাথবাবু এদিকে আবার ঠিকঠাক আছে, কিন্তু সময়ের জন্য হয়তো ঠিকঠাক মতন দিতে পারেনি। দু চোখ ভরে শুধু দেখেই যাচ্ছি, চোখের আর মানে আশা মিটছে না জানো তো। এত ভালো লাগছে আজকের সকালটা। সকালে ঘুম থেকে উঠে যেই জায়গাটা আমরা প্রথমেই আসি সেই জায়গাটা হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। সেই জায়গাটা যদি অন্ধকার থাকে ভালো লাগে বলো তো?
ॐ महालक्ष्मी नमो नमः, विष्णुप्रियाय नमो नमः, धनप्रदाय नमो नमः, विश्वजनन्ये नमो नमः। ॐ महालक्ष्मी नमो नमः, विष्णुप्रियाय नमो नमः, धनप्रदाय नमो नमः, विश्वजनन्ये नमो नमः। ॐ महालक्ष्मी नमो नमः, विष्णुप्रियाय नमो नमः, धनप्रदाय नमो नमः, विश्वजनन्ये नमो नमः।
জয় মা শ্রীলক্ষ্মী, জয় মা শ্রীলক্ষ্মী, জয় মা শ্রীলক্ষ্মী।
ঠাকুরকে ভোগ নিবেদন করার পরে সব ঠাকুরকে কিন্তু আমি এক এক করে আরতিগুলো করে নিলাম। আর আজকে আরতি করতে গেলে কাশি ঘন্টা কিন্তু কিছুই বাজাবো না, কেন আজকে হচ্ছে বৃহস্পতিবার। কাশি ঘন্টার আওয়াজ কিন্তু মা লক্ষ্মী একদমই সহ্য করতে পারে না, কেন মা লক্ষ্মী কিন্তু ভীষণ চঞ্চলা। ওই জন্য মা লক্ষ্মীকে শান্ত রাখতে গেলে তো এই বৃহস্পতিবারের দিন কিন্তু কাশি ঘন্টা কিছুই বাজানো যাবে না, কিন্তু শঙ্খ কিন্তু বাজাতেই হবে। শঙ্খ হচ্ছে শান্তির প্রতীক, আর শঙ্খের আওয়াজ যেখানে যতদূর পৌঁছাবে সেই জায়গা পর্যন্ত তোমার কোনো রকম নেগেটিভিটি থাকবে না, সবসময় তোমার পজিটিভিটি থাকবে সেই শঙ্খের আওয়াজে। ওই জন্য শঙ্খের আওয়াজ কিন্তু সর্বকাজেই শুভ বলে মনে করা হয়। পুজো দেওয়া দেখো আমার একদম হয়ে গেছে। আর নিচে বসে ঠাকুরের জোগাড় করছিলাম না, সেই জন্য নিচটা একটু ময়লা হয়েছে, সেইটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। ঠাকুরের সিংহাসন পরিষ্কার রাখলে হবে, আশেপাশেও তো পরিষ্কার রাখতে হবে। আর ঠাকুরের সাথে যে ডয়েরটা রয়েছে সিংহাসনের সাথে সেটাও মুছে নিলাম, সিঁদুর লেগেছিল না সেই জন্য।
বৃহস্পতিবারের পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। আজকে আমার চোখ দুটো সার্থক হলো জানো তো, ভীষণ ভালো লাগছে। আর মনের দিক দিয়ে এত শান্তি পাচ্ছি না, কদিন মানে ঠাকুর আসনের দিকে না তাকাতেই পাচ্ছিলাম না, মানে নিজেকে যেন কি আমার অপরাধী মনে হচ্ছে যে কবে যে আমি ঠাকুরটা ঠিক মতন করে মনের মতন করে সব কিছু কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।
তোমাদের দিতে
বলছি পরের দিনকে ঠাকুর ঘরের কতটা কাজ থাকে তোমাদেরকে বলে আর বোঝাতে হবে না। তা দেখো ঘড়ির কাটাতে কটা বাজে, দশটা কুড়ি হয়ে গেছে।
তোমাদেরকে একবার
ঠাকুর ঘরে আমি ঢুকেছিলাম পুরো সাতটা, মানে পৌনে সাতটা কি সাতটা এরকম আমি ঠাকুর ঘরে ঢুকেছি। এই সবে সাত দশটা কুড়ি হয়েছে, সবে আমি পুজো শেষ। পুজোর অনেক কাজ থাকে তো সেই জন্য কালকে কিন্তু দেবনাথবাবু ঠাকুরের বাসন মেজে রেখেছিল, তাও আমার এতটা দেরি হয়ে গেল, এত সময় লাগলো।
করতে পারলাম।
সব ঠাকুরকে আজকে স্নান করিয়ে পরিষ্কার করে পুজো দিতে আমার অনেকটা সময় লেগে গেল। সবারই সময় লাগবে আজকের দিনে সবার। তা কেমন লাগলো সব কিছু মিলিয়ে কমেন্ট করে। এই যে রান্নাঘরে চলে এসেছি, এবার একটু ওষুধ না খেলে আর হবে না, আর কাজ করতে পারবো না। যা করেছি করেছি, আর বাকি কাজগুলো আর হবে না যদি একটু ওষুধ না খাই। একটু চা বসাতে চলে এসেছি, একটু চা না খেলে আর হবে না জানো তো। পুজো দিয়ে উঠে একটু চা তো খেতেই হবে। আর এদিকে স্যামের ডিম হচ্ছে, ডিম সেদ্ধ হয়ে গেল, ওকে চারটে বিটি নেওয়ার থিন আর একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। চারখানা আমার বাদাম খেয়ে নিয়েছে আমার সাথে। তো চলো চাটা করে নিয়ে খাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে।
এই যে এক কাপ চা নিয়ে বসেছি, গরম চায়ে একটু করে চুমুক দেবো আর নিজের মতন করে দশ মিনিট সময়টা কাটাবো। মানে এই সময়টা একদম নিজের, এই সময়টা কিন্তু আমি কাউকে ভাগ দিতে চাই না। আর আজকের চাটা না একটু খুব শান্তি খাচ্ছি জানো তো। এই কদিন চা খেয়েছি আর আজকের চা খাওয়ার মধ্যে অনেকটাই পার্থক্য। কেন বলো তো, চোখের সামনে আমার ঠাকুর ঘরটা একদম আলোয় ঝলমল করছে, সেই জন্য খুব ভালো।
চা খাওয়ার পরে কতক্ষণ বসেছিলাম, ভাবলাম যে বাজার পাঠাবে, বললো যে বাজার পাঠাবো, তোমাকে ফোন করছি, সে আর ফোন করেনি। ভাবলাম তাহলে ঘরে যা আছে তাই রান্না করে নিই দুজনের জন্য। ছেলে একটু গেছে আজকে, আবার কালকে গেছে একটু বোলপুরে গেছে, ওই জন্য দুজনের জন্য তো এই বেলা হয়ে যাবে। অনেক কিছুই রয়েছে, আজকে নিরামিষই রান্না করবো। তার জন্য দেখো ঘরে যা যা সবজি ছিল, পটল, ঝিঙে, আলু, কুমড়ো, এইগুলো দিয়ে না মুগ ডাল দিয়ে যেরকম মানে মাছের মাথা দিয়ে যেরকম মুড়ি ঘন্ট হয়, সেরকম সবজি দিয়ে আমি একটু মুগ ডাল দিয়ে একটু মুড়ি ঘন্ট টাইপের করবো, মানে ঘন ঘন, মানে খুব পাতলা ডালও করবো না আর খুব মোটাও করবো না। এই দেখো একটু মুগের ডাল আমি কিন্তু ধুয়ে রেখে দিয়েছি, এটা ভাজিনি, একবারে সবজির সাথে ভাজবো। ভাবলাম ভাত এদিকে চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এখনো ধরাইনি, একটু ভিজুক তা তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো আমি যেভাবে রান্না করবো নিরামিষ রান্না শেয়ার করবো। আর দেখো কাঁকরোলটা গোটা সেদ্ধ করবো, তো সেখানে দেখো আমি মানে টিভি দেখতে দেখতে যা হয় আর কি, সিরিয়ালের মধ্যে একদম ঢুকে গেছি আর পুরো সমেত কেটে ফেলেছি, দানা ফানা বার করে নিয়েছি, কোনো অসুবিধা নেই, এরকম করেও করা যায়। দেখি কি করা যায়। কাঁকরোলটা ভেবেছিলাম তো একরকম, কিন্তু আজকে অনেক বেলা হয়ে গেছে, একটা প্রায় বেজে গেছে।
দেখো রান্না করতে কিন্তু চলে এসেছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। বানাবো হচ্ছে নানা রকম সবজি দিয়ে মুগের ডাল দিয়ে একটু মুড়ি ঘন্ট টাইপের। এটা একটু নিরামিষ রান্না, যে কোনো নিরামিষ দিনে কিন্তু বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর কিছুই লাগবে না, শুধু ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। তা দেখো তেলটা যেই গরম হয়ে গেছে ওর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেবো। গোটা মশলার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর রয়েছে গোটা গরম মশলা। সেগুলো তেলে দেওয়ার পরে ভাজা ভাজা হয়ে গেছিলো যখন, তখন সবজিগুলো যে কেটে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, ঝিঙে, পটল, আলু আর একটু কুমড়ো। দেওয়ার পরে দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, জিরে, তারপর লঙ্কার গুঁড়ো আর একটু আদা গ্রেট করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। আদা দেওয়ার পরে দিয়েছিলাম দু চামচ মতন জিরের গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। দিয়ে সেই গুঁড়ো মশলাগুলো সবজির সাথে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগ ডালটা। দিয়ে এবার ডালটা সবজির সাথে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দেখো একটা টমেটো কেটে রেখেছি সেটাও ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ কষাতে হবে এখন ডালের সাথে সবজিগুলো। দেখো ভালো মতন কিন্তু কষে গেছে। এইবার কিন্তু আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা এমন একটা মাপে দিতে হবে না যাতে তোমার পরে কিন্তু জলটা না দিতে হয় আর কিন্তু সব কিছু পারফেক্ট থাকে। জল যদি বারে বার দাও না তাহলে কিন্তু এই ডালের স্বাদটা তোমরা একদমই পাবে না। ওই জন্য জলটা কিন্তু তোমাদের পরিমাণ মতন দিয়ে নিতে হবে। নামানোর আগে ঘি গরম মশলা।
তিনটে বেজে গেছে, এখনো ভাত খেতে পাইনি। স্যামকে সবে খাওয়ালাম। জানো তো আজকে পুজো দিয়ে উঠতে অনেকটা বেলা হয়েছে, তারপরে চা টা খাওয়া হয়েছে, তার আজকে বেশি কিছু রান্না করিনি গো। এই দেখো সেই বললাম যে মুগ ডাল দিয়ে সবজি দিয়ে একটু মুড়ি ঘন্ট টাইপের বানাবো, এই যে বানিয়ে নিয়েছি। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে কেটেছিলাম, অন্যরকম রান্না করবো, কিন্তু আজকে একদম ভালো লাগছে না, সেই জন্য কাঁকরোল, আলু আর কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করে নিয়েছি। দেখো রাতে রান্না বান্না করবো, তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভীষণ খিদেও পেয়েছে, সকালে খাইনি, শুধু আপেল আর কলা মানে একটু ফল খেয়েছিলাম, আর কিছু খাইনি, আর তো চা বিস্কুট খেলাম। তো চলো
দেখো ডালটা দেখতে কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর নিরামিষ দিনে কিন্তু এরকম বানিয়ে দেখতে পারো, খেতেও কিন্তু একটু অন্যরকম লাগবে। আর ডালের সাথে তো অনেকটা সবজি দেওয়াই রয়েছে।
আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
বৃহস্পতিবারে একদম সিম্পল মেনু, ডাল করেছি আর তার সাথে কিন্তু কাঁকরোল আলু ভাজা, ব্যাস তাতেই হয়ে যাবে। আমার তো আর বেশি কিছু লাগে না, একটু সবজি থাকলেই যে কোনো রান্নায় আমার কিন্তু সেটা দিয়ে দুপুরবেলা খুব সুন্দর খাওয়া হয়ে যায়। অত মাছ মাংসর ভক্ত না আমি, বুঝলে তো। কী দারুণ হয়েছে তোমাদের কি বলবো, আমার মুখ দেখেই বুঝতে পারছো ডালটা এতটাই সুস্বাদু হয়েছে। যে কোনো একটা দিন কিন্তু তোমরা বানিয়ে খেয়ে দেখতেই পারো। আজকে একা একাই খেতে বসে পড়লাম, বাবা আর ছেলে দুজনে এই মুহূর্তে কেউ বাড়িতে নেই সেই জন্য। তাতে সকাল থেকে বৃহস্পতিবারের পুজো আর রান্নাবান্না সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।